অনেকেই আছে একদমই সবজি খেতে পছন্দ করে না। আমার মনে হয় আমার আজকের এই সবজি রান্নাটা যদি আপনারা একবার বাসায় ট্রাই করেন তাহলে অবশ্যই সবজির লাভার হয়ে যাবেন। আমি আজকে খুব সিম্পলভাবে রান্না করেছি। সবজিটা চাইলে পরোটা, রুটি কিংবা ভাতের সাথে সব কিছুর সাথে আপনারা খেতে পারবেন। তো প্রথমে আমি সবজির জন্য এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানিতে আমি সবগুলা সবজি দিয়েছি। সবজিগুলো আপনারা আপনাদের পছন্দ মতো সবজি নিয়ে নেবেন। তারপর সবজিটা একটু বলক চলে আসলেই আমি এটাকে পাঁচ মিনিটের মতো সিদ্ধ করব, করে আমি এটাকে একটা চালনিতে ছেড়ে রাখবো। অন্যদিকে আমি এখানে এক চা চামচ পরিমাণে পোস্ত দানা আর চার পাঁচটা বাদাম একটু বেটে নিয়েছি। চাইলে আপনারা ব্লেন্ডারও করে নিতে পারবেন। তারপর সবজির বাগারের জন্য আমি এখানে প্যানের মধ্যে তেল আর পেঁয়াজকে আমি দুইভাবে কেটে দিয়েছি, দেখতেই পারছেন, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর আমি এখানে একটু মুরগির বুকের মাংস ব্যবহার করছি। এটা পুরাই অপশনাল, আপনারা চাইলে দিতে পারবেন, আবার স্কিপও করতে পারবেন। এখানে আমি পোস্তদানা আর বাদাম যতটুকু বেটে টেবিল চামচ পরিমাণে হবে ওইটা পুরোটাই আমি এখানে দিয়ে দিয়েছি। আর আমি এখানে কিছুই দিব না, এই বাদাম বাটা আর পোস্তদানা বাটা দিয়ে আমি পুরোটা সবজি এখানে রান্না করে নিব। সবজিটা একটু কষিয়ে আসলে এখানে আমি অল্প পরিমাণে হলুদ দিচ্ছি, এটাও আপনারা চাইলে দিতে পারেন, আবার চাইলে স্কিপও করতে পারবেন। সবশেষে আমি এখানে সবজিতে কোনো রকম পানি তো ব্যবহার করছি না, আর এক কাপ পরিমাণে লিকুইড দুধ ব্যবহার করছি। আর এই দুধটা দিয়ে আমি চুলার আঁচ মিডিয়াম রেখে সবজিগুলোকে একদম ভালো করে সিদ্ধ করে নিব। এভাবে ঢাকনা উঠিয়ে মাঝে মাঝে নেড়ে চেড়ে নিব। আর সবজিগুলো একটু সিদ্ধ হয়ে গেলে এভাবে হালকা একটু ভেঙে দেব। তারপর বাস আমার এই সবজি একদম রেডি হয়ে যাবে। এই সবজিটা চাইলে রুটি কিংবা পরোটার সাথেও খেতে পারবেন। আশা করি আমার অন্য রেসিপিগুলোর মতো আজকের রেসিপিটাও ভালো লাগবে। আমি খুবই অল্প মশলা দিয়ে সিম্পলভাবে আপনাদেরকে এই সবজিটা করে দেখানোর চেষ্টা করেছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।